আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? তো রেডি করে ফেলেছি আমার আজকের পাখির খাবারের দুপুরের মেনু এবং খাবারের নাম দিয়েছি ডিম বিরিয়ানি। আপনারাও চাইলে আপনাদের পাখিগুলোকে নিয়মিত এই ধরনের সুষম খাদ্য খাবার দিতে পারেন, যাতে করে আপনাদের পাখির গ্রোথ এবং বিশেষ করে বাচ্চা দ্রুত বড় হয় এবং পাখিদের ব্রিডিং সিজনেও এই খাবারটি খুবই প্রয়োজন। আমি এখনই আমার পাখির সামনে খাবারটি পরিবেশন করব, দেখা যাক তারা কতটা মজা করে খায়। দিয়ে দিলাম আমার পাখির খাঁচার ভিতরে খাবারটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরুষ পাখিটি খাঁচার উপরে আছে এবং সে দেখতে পেরেছে, তার জন্য খাবার রেডি করা হয়েছে। আমি আমার খাবারের মধ্যে এই সময়ে যে মিশ্রণটি করেছি, মিশ্রণগুলো হচ্ছে ভাত, সিদ্ধ ডিম, ডিমটি হচ্ছে কোয়েল পাখির ডিম, ভিতরের কুসুমটি সরিয়ে শুধুমাত্র ডিমের সাদা অংশটি দিতে হবে। পাশাপাশি ছোলা সিদ্ধ এবং ভুট্টা সিদ্ধ। আর পাশে সালাদ হিসেবে রেখেছি তিন ধরনের শাকসবজি। শাকসবজির মধ্যে রেখেছি ধনেপাতা, কলমি শাক এবং সজনে পাতা। তো আমার পাখি অলরেডি সে শাকসবজি দিয়ে খাবার শুরু করেছে। যেহেতু আমি কাছাকাছি, এই জন্য হয়তোবা খেতে একটু দ্বিধাবোধ করছে। অল্প সময়ের মধ্যেই আমি আশাবাদী আমার পাখি সমস্ত খাবারগুলোকেই খুব আনন্দের সাথে মজা করে খাওয়া শুরু করবে। এবং আমি এর আগেও খাবারগুলো তাদেরকে দিয়েছি, তারা খুব আনন্দের সাথে মজা করেই খাবারগুলো খেয়ে থাকে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা আপনাদের পাখিদেরকে কী ধরনের খাবার খাওয়াচ্ছেন সেটাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি উপকৃত হব। আমার চ্যানেলের পাশেই থাকবেন এই আহ্বান জানিয়ে শেষ করছি আজকের আলোচনা।